বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি ঐতিহাসিক লালবাগ কেল্লা। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা, যা ঢাকার দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ, যা পুরান ঢাকায় গড়ে ওঠা প্রাচীন একটি দুর্গ। প্রথমে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ 1678 খ্রিস্টাব্দে ঢাকার সুবেদারের বাসস্থান হিসেবে এ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। এ দুর্গের প্রতিটি পরতে পরতে জড়িয়ে আছে রহস্যময় ইতিহাস। দুর্গটিকে একসময় মনে করা হতো অভিশপ্ত দুর্গ। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় সম্রাট আজম শাহকে দিল্লিতে চলে যেতে হয় সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে নবাব শায়েস্তা খাঁ 1680 সালে ঢাকায় এসে পুনরায় দুর্গটি নির্মাণ কাজ শুরু করেন। তবে শায়েস্তা খানের কন্যা পরিবিবির মৃত্যুর পর এ দুর্গ অপয়া মনে করা হয় এবং শায়েস্তা খান 1684 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। উল্লেখ্য, এই পরিবিবির সাথে শাহজাদা আজম শাহের বিয়ে ঠিক হয়েছিল। পরিবিবিকে দরবার হল এবং মসজিদের ঠিক মাঝখানে সমাহিত করা হয়। শায়েস্তা খাঁ দরবার হলে বসে রাজকার্য পরিচালনা করতেন। 1688 সালে শায়েস্তা খাঁ অবসর নিয়ে আগ্রা চলে যাবার সময় দুর্গের মালিকানা উত্তরাধিকারীদের দান করে যান। তবে তখনও দুর্গটি ছিল অসমাপ্ত। এরপর দুর্গটির নির্মাণ কাজ আর কখনো শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁয়ের মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লা নির্মাণের কাজ বন্ধ করে দেন। পরিবিবির মৃত্যুর পর সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিদ্রুপ ধারণার জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে দেয়। পরিবিবির সমাধিতে যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তেমনটি নেই। তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়ে দেওয়া হয়েছে। শায়েস্তা খাঁ ঢাকা ছেড়ে চলে যাবার পর নানা কারণে লালবাগ দুর্গের গুরুত্ব কমতে থাকে। 1844 সালে ঢাকা কমিটি নামে একটি আধা সরকারি প্রতিষ্ঠান দুর্গের উন্নয়ন কাজ শুরু করে।
এ সময় দুর্গটি লালবাগ দুর্গ নামে পরিচিতি লাভ করে। 1910 সালে লালবাগ দুর্গের প্রাচীন সংরক্ষিত স্থাপত্য হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে আনা হয়। অবশেষে নির্মাণের 300 বছর পর 80-র দশকে লালবাগ দুর্গের যথাসম্ভব সংস্কার করে এর আগের রূপ ফিরিয়ে আনা হয় এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। এখানকার স্থাপনার অন্তর্গত পরিবিবি সমাধি বেশ উল্লেখযোগ্য। এটি মুঘল আমলের একটি চমৎকার নিদর্শন। কেল্লা চত্বরে রয়েছে তিনটি স্থাপনা। দুর্গের পূর্ব দিকে দরবার হল ও হাম্মামখানা, মাঝে রয়েছে পরিবিবির সমাধি এবং উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ। এছাড়াও এই লালবাগ দুর্গে রয়েছে শামশাদ বানুর সমাধিসহ বেশ কিছু নাম না জানা কবরস্থান। লালবাগ কেল্লার হাম্মামখানাটি মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। লালবাগ কেল্লাটি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে পরিচালিত হচ্ছে। এখানে প্রবেশ করতে বর্তমানে জনপ্রতি 20 টাকা প্রবেশ মূল্যের প্রয়োজন হয়। লালবাগ কেল্লার সাপ্তাহিক বন্ধ রবিবার এবং সোমবার সকালে অর্ধদিবস বন্ধ থাকে। লালবাগ কেল্লাটি পুরান ঢাকায় লালবাগ এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। নিউ মার্কেট অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে রিকশাযোগে খুব সহজেই পৌঁছাতে পারবেন এখানে। আজিমপুর কিংবা ঢাকেশ্বরী থেকে পায়ে হেঁটে দূরত্ব মাত্র 10 মিনিটের। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি লালবাগ কেল্লা থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।